ভালোবাসার জ্বর থেকে, ভালোবাসার অসুখ থেকে মুক্তি পাওয়া এতটা সহজ নয় যতটা আপনি সহজ ভাবছেন। পুরো টাইম, পুরো সারাক্ষণ তার চেহারা আপনার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, সব সময় সে আপনার মধ্যে আছে, আর আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন যে এইসব আমার সাথে কি হচ্ছে, আর সামনের মানুষটি আপনাকে নিয়ে অতটা ভাবেই না। আজকের ভিডিওতে খুব ক্লিয়ারলিভাবে বোঝাবো যে আপনার মনের মধ্যে কেন তাকে নিয়ে 24 ঘন্টা মনে হচ্ছে, কেন আপনার মনের মধ্যে তাকে সব সময় মনে পড়ছে, কিন্তু তার মনের মধ্যে কেন এইসব হচ্ছে না। আজ আমি ভিডিওতে এটাই ব্যাখ্যা করব। আপনার মাইন্ড পুরো ক্লিয়ার হয়ে যাবে কেন আপনি এই কষ্টের মধ্যে আছেন আর আপনার সামনের মানুষটির মনে কেন এইসব হচ্ছে না। আপনি যতটা ভাবছেন, আপনি যতটা কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনার সামনের মানুষটির মনে কেন ওই কষ্টটা হচ্ছে না। দেখুন, প্রথমে এই কথাটা মন দিয়ে শুনুন। যদি আপনার মনের মধ্যে সে দিন রাত ঘুরপাক খায়, আপনি পাগল হয়ে যাচ্ছেন, আপনি চাইছেন যে সে আপনার মন থেকে বেরিয়ে যাক, সে দিন রাত আপনার মনের মধ্যে, আপনি মানে শুতে গেলে, ঘুমাতে গেলে, বন্ধুদের সঙ্গে কথা বলতে গেলে, অন্য মানুষদের সঙ্গে কথা বলে অল টাইম আপনার মনে হচ্ছে যে সে আপনার সঙ্গেই আছে, আপনাকে ফলো করছে, সে আপনার মনের মধ্যেই আছে। দেখুন, এটা কেন হচ্ছে? এর কারণ আপনি তার ভালোবাসার অন্ধ হয়ে গেছেন। তার মনের মধ্যেও এটা হয় যে আপনি যেরকম ভাবেন সেরকম না হলেও সে কিন্তু আপনাকে নিয়ে চিন্তা করে, কিন্তু সে ওই জিনিসটা ভাবে না যেটা আপনি ভাবেন। আপনি যে এই যে অতিরিক্তটা ভাবা, আপনি তাকে নিয়ে যে ভাবনাটা, এত এত ভাবনা, সেটা তার মনের মধ্যে হয় না। সে ভাবে, বাট আপনার মতো না। আজকে এটাই আমি ভিডিওতে বলতে চলেছি যে আপনি এমন কি করেছেন যে তার মনের মধ্যে আপনার মতো করে সে ভাবে না, আপনার মতো করে তার মনের মধ্যে আপনি নেই। তাহলে আপনি এমন কি করেছেন? এটা এমন নয় যে সে আপনাকে মিস করে না, সেও আপনাকে মিস করে, কিন্তু আপনার মতো অতটা না। আপনি যদি এটা চান, আপনি যেমন তার কথা 24 ঘন্টা ভাবেন, সেও আপনার মতো আপনাকে নিয়ে 24 ঘন্টা মনে করুক। তো আমি কিছু কথা আপনাকে বলতে চলেছি, আপনাকে সেটা করতে হবে যাতে সে আপনাকে নিয়ে তর পায়, আপনাকে নিয়ে সারা দিন রাত চিন্তা করে, আর আপনাকে কখনোই যেন সে ভুলে না যায়। দেখুন, সবসময় একটা কথা মনে রাখবেন, তার সামনে কান্নাকাটি করা কখনোই যাবে না। আমরা যখন কারোর সামনে যখন দুঃখ প্রকাশ করি, কাঁদি, তখন কিন্তু ভীষণ উইকনেস পার্সন মনে করে। আপনি আপনার পার্টনারের সামনে আপনি কাঁদেন, কষ্ট দেখান, তো এর ফলে আপনি কি ভাবেন, এর বদলে সে আপনাকে অনেক ভালোবাসবে।
এমন নয় সে আপনার উপর রাগ করবে, এমন নয় যে সে আপনার থেকে দূরে সরে যাবে, এমন নয় যে সে আপনার উপর রাগ করবে, এমন নয় যে সে আপনার থেকে দূরে সরে যাবে, কিন্তু সে এটা ভেবে সন্তুষ্ট হবে যে আপনি আপনার নিজের থেকে তাকে বেশি ভালোবাসেন, নিজের থেকে তাকে বেশি মূল্য দিচ্ছেন, আপনি তাকে তার থেকে বেশি ভালোবাসেন। দেখুন, আপনি তাকেই কষ্টের কথা বলেন যে আপনার খুব কাছের, আপনার পার্টনার আপনার হৃদয়ের কাছের, সব থেকে কাছের। তাই আপনি সমস্ত কিছু তার সাথে শেয়ার করেন, আপনি আপনার সুখ দুঃখের কথা তাকে বলেন। যখন আপনি আপনার সুখটাকে শেয়ার করবেন তো সে শুনবে, জাস্ট শুনে নিয়ে আপনাকে ইগনোর করে দেবে। কিন্তু যখন আপনি আপনার দুঃখের কথা তাকে শোনাবেন তখন কিন্তু সে মন দিয়ে শোনে। তার মনের মধ্যে এটা হয় যে এ তো আমাকেই ভালোবাসে, এ শুধু আমার জন্যেই, আর এ আমার উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তো আপনি এটা মনে রাখবেন, আজকের পর থেকে তার জন্যে না কান্নাকাটি, না কষ্ট পাওয়া। আজ থেকে আপনি এটা ভাবুন, আপনি আপনার জীবনের সবথেকে হ্যাপি, আপনার লাইফে আপনি এনজয় করুন। যেদিন থেকে আপনি এটা করতে পারবেন সেদিন থেকে আপনি তার মনের মধ্যে বসতে শুরু করবেন। সে আপনাকে নিয়ে 24 ঘন্টা ভাবতে শুরু করবে। এতদিন সে আপনাকে নিয়ে কেন ভাবেনি? কারণ আপনি নিজেই তাকে আপনাকে নিয়ে ভাবতে দেননি। আপনাকে এমন কিছু কাজ করতে হবে যে কাজে আপনি খুব খুশি থাকবেন, যে কাজ আপনার ভালো লাগবে আপনি সেটাই করুন। যদি আপনার শপিং করতে ভালো লাগে তো আপনি শপিং করুন, যদি আপনার ঘুরতে যেতে ভালো লাগে তো আপনি ঘুরতে যান, যদি আপনার পড়াশুনো করতে ভালো লাগে আপনি পড়াশুনো করুন। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই করুন। কিন্তু আজকের পর থেকে তার সামনে কান্নাকাটি, কষ্ট দেখানো, দুঃখের গান শোনা, এইগুলো সব কিছু বন্ধ করুন। তবেই গিয়ে সে আপনার মতো আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে সারা দিন রাত 24 ঘন্টা। দ্বিতীয় যে জিনিসটা করতে হবে সেটা হলো, আপনি সবসময় তাকে কল মেসেজ করে তাকে বলেন যে আমি তোমাকে খুব মিস করছি, তোমার কথা ভীষণ মনে পড়ছে। এই সব করা বন্ধ করে দিন। আপনি যদি চান সে আপনাকে 24 ঘন্টা মনে করুক, আপনার সম্পর্কে সারা দিন রাত চিন্তা করুক, তাহলে আজ থেকে আপনি এটাই শো অফ করান যে আপনি তার কথা ভাবেন না যতটা ও ভাবে। দেখুন, এটা নয় যে সে আপনাকে মনে করে না, সেও আপনাকে মনে করে, কিন্তু সে আপনার মতো মুখে বলে না, মুখে বলে প্রকাশ করে না। আর আপনি দিনরাত এটাই বলতেই থাকেন যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। এবার দেখবেন ও নিজে আপনাকে নিয়ে ভাববে যে আপনি তাকে নিয়ে কি ভাবছেন। ও আপনাকে নিয়ে 24 ঘন্টা ভাববে, ও আপনার সাথে দেখা করার চেষ্টা করবে।
আপনাকে এই দুটো কাজ করতেই হবে। যদি আপনি চান সে আপনাকে নিয়ে 24 ঘন্টা ভাবুক, সে আপনাকে আপনার জন্য তড়পাক, তাহলে আপনাকে এই দুটো কাজ করতেই হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।